ঠিক আছে, তাহলে পরে যেটা হবে সেটা হবে কি গো? টেরিডোফাইটা বা ফার্ন বর্গ। কি বললাম? ফার্ন বর্গ বা টেরিডোফাইটা। টেরিডোফাইটা আগের দিন বানানটা কি দিয়ে শুরু হয় বলেছিলাম? টেরিডোফাইটা বানানটা শুরু হবে স্যার পি দিয়ে, টি দিয়ে নয়, ঠিক আছে, ওকে, বা টেরিডোফাইটা। কনসেপ্ট ক্লিয়ার এতদূর পর্যন্ত? এবার দেখো, তার মানে তাহলে এরা স্যার কি হবে? টেরিডোফাইট থেকে মানে ব্রায়োফাইটা থেকে স্যার কিছুটা কি হবে? উন্নত হবে। তার মানে এদের দেহে প্রথম সংবহন কলাতন্ত্রের উদ্ভব হয়েছে। তার মানে স্যার প্রথম যদি ক্যারেক্টার বলি তাহলে এদের দেহে স্যার প্রথম কি হয়? সংবহন কলাতন্ত্র স্যার কি উদ্ভব হয়েছে, প্রথম সংবহন কলাতন্ত্র, কলাতন্ত্র স্যার কি হয়েছে গো? তৈরি হয়েছে। তাহলে প্রথম সংবহন কলাতন্ত্র দেখিয়েছে, কিন্তু এদের মধ্যে স্যার কি ফুল হয়েছে? না। তাহলে দ্বিতীয় ক্যারেক্টার স্যার কি? তার মানে এরা হচ্ছে অপুষ্পক। তাহলে মানে যাদের মধ্যে স্যার ফুল হয় না তাদেরকে স্যার কি বলি? অপুষ্পক বলি। যাদেরকে স্যার ফুল হয় তাদেরকে স্যার কি বলি? সপুষ্পক বলি। এই জন্যে স্যার এই উদ্ভিদটাকে স্যার আমরা কি নাম বলতে পারি গো? মানে অপুষ্পক সংবহন কলাযুক্ত উদ্ভিদ। এই জন্য একে আমরা বলি স্যার কি? ভাস্কুলার ক্রিপ্টোগ্যামি বা ক্রিপ্টোগ্যাম। কি বললাম স্যার? এই জন্য একে স্যার আমরা কি বলবো? Vascular cryptogam. Concept clear না ডাউট আছে? ভাস্কুলার কি গো? ক্রিপ্টোগ্যাম। কারণ এদের মধ্যে সংবহন কলাতন্ত্র থাকে, অর্থাৎ ভাস্কুলার বান্ডেল থাকে, ঠিক আছে, এবং ক্রিপ্টোগ্যাম মানে অপুষ্পক উদ্ভিদ, ঠিক আছে। এতদূর পর্যন্ত কনসেপ্ট ক্লিয়ার, বোঝাতে পেরেছি? এবার দেখো নর্মাল স্যার যদি আমরা দেখি তাহলে স্যার কি দেখবো? এরা স্যার নর্মালি যেটা হয় স্যার আর্দ্র এবং ছায়াময় যে স্থান সেগুলোতে স্যার জন্মায়। তার মানে তিন নাম্বার আমি স্যার বলতে পারি স্যাঁতসেঁতে পরিবেশে জন্মায়। স্যাঁতসেঁতে বানান কি রে? স্যাঁতসেঁতে বানান কি রে হবে? বলে স্যাঁতসেঁতে বানান কি রে? তাড়াতাড়ি বলে, মান সম্মান ডুবে যাবে রে। দরকার নাই স্যার, অত জীবনে এখানে চাপ নিচ্ছেন। একে স্যার করে দেন আর্দ্র ও জলাময় যুক্ত স্থানে। কি বললাম গো? আর্দ্র এবং জলাময় যুক্ত স্থানে বা আর্দ্র পরিবেশে। আ বানান কি হবে? আর্দ্র ও জলাময় পরিবেশে জন্ম। এখন তুমি বলবে স্যার আমরা কি এটা দেখতে পাই টেরিডোফাইটা? হ্যাঁ, শুশনির শাক খেয়েছো? এই শুশনির শাক হচ্ছে স্যার কি? টেরিডোফাইটা। বোঝাতে পারছি না? পারছি না? এবার ভালো করে বোঝো। পরের যে ক্যারেক্টার, চার নাম্বার যে ক্যারেক্টার, এদের যে রেণুধর যে দেহটা সেটাই কি ডিপ্লয়েড। ব্যাপারটা বলছো স্যার? কি বললাম? এদের রেণুধর দেহটা স্যার কি হয়? ডিপ্লয়েড হয়।
ডিপ্লয়েড হয়, ঠিক আছে, অর্থাৎ টু এন হয়, ঠিক আছে। তার মানে এই প্রথম স্যার ডিপ্লয়েড দেহ স্যার কি হয়ে গেল? টু এন হলো। বোঝাইতে পারছি না পারছি না? এবং এদের দেহে স্যার কিছু কি হয়, কিছু পাতা দেখা যায়, যেগুলো স্যার ক্ষুদ্র ক্ষুদ্র যুক্ত পাতা, তাকে স্যার কি বলা হচ্ছে? মাইক্রোফাইলাম। তাহলে পাঁচ নাম্বার ক্যারেক্টার বোঝো, ক্ষুদ্র যে স্যার পাতা, ঠিক আছে, কি বললাম স্যার? ক্ষুদ্র যে স্যার পাতা, তাদেরকে স্যার কি বলা হয়? মাইক্রোফাইলাম। কি বলে? মাইক্রোফাইলাম, ঠিক আছে। এবং বৃহৎ আকারের যে স্যার পাতা, এই বৃহৎ আকারের পাতাগুলোকে বলা হচ্ছে স্যার মেগাফাইলাম। কি বললাম স্যার? মেগাফাইলাম। Concept clear? তাহলে ক্ষুদ্র পাতাগুলোকে আমরা বললাম মাইক্রোফাইলাম এবং বৃহৎ আকারের যে স্যার পাতা সেগুলো স্যার কি বললাম? মাইক্রোফাইলাম। স্যার এদের মধ্যে স্যার কি সালোক সংশ্লেষ হয়? অবশ্যই স্যার এদের মধ্যে সালোক সংশ্লেষ হয়। তার মানে সালোক সংশ্লেষ যদি স্যার হয়, আমি ছবিটা একটু দেখাইছি, আমার প্রথমে ছবিটা দেখানো উচিত ছিল। সালোক সংশ্লেষ হয় তার মানে স্যার এরা স্যার কেমন গো? স্বভোজী। এরা স্যার কেমন হয়? স্বভোজী হয়। বুঝতে পেরেছি? Concept clear? এবার স্যার একটু স্যার উদাহরণ দেখান না স্যার, খুব ভালো হতো। যেমন স্যার কি রকম, এবার আমি তোমাদেরকে উদাহরণ দেখাইছি বা ছবিগুলো স্যার দেখাইছি। যেমন টেরিডোফাইটা, সার্চ মারো গুগলে, ব্রায়োফাইটার গল্প শেষ। এবার একে লেখো টেরিডোফাইটা, এ পোকাগুলা কি করে pteridophyta, P T E R I D O P H Y T A, pteridophyta. এই দেখো। আচ্ছা এই গাছটা নিশ্চয় খুব কমন গাছ, এই গাছটা তোমরা দেখেছো নিশ্চয়ই, এটাকে না বলতে পারবে না, ঠিক আছে। এই গাছগুলো করে বলো দেখিনি দেখিনি, আমাদের দেখো এই নোংরা টোংরা যেখানে জায়গা থাকে সেই এই গাছগুলো স্যার থাকে। তার মানে এরা হচ্ছে স্যার কি গাছ গো? এরা হচ্ছে টেরিডোফাইটা প্ল্যান্ট। এরা হচ্ছে স্যার কি গো? Pteridophyta plant. Concept clear? এখন বলো স্যার আরো আছে নাকি? হ্যাঁ আছে, সুসনির শাক টুসনির শাক স্যার যেগুলো আছে, লাইকোপোডিয়াম আছে, আস্তে আস্তে আমি স্যার দেখাইছি, তো যখন স্যার ক্যারেক্টার গুলো স্যার বলবো সবগুলো, ঠিক আছে। এবার বোঝো টেরিডোফাইটা স্যার আর একটা ক্যারেক্টার বলে দিই, এদের মধ্যে স্যার কি হয় না, মানে ফুল তো হয়, ফুল হয়, ঠিক আছে, কিন্তু ফুলের মধ্যে স্যার কি হয় না, বীজ হয় না। তাহলে বীজও হয় না, ফলও হয় না, ঠিক আছে। তার মানে এরা হচ্ছে স্যার বীজবিহীন ফল। কনসেপ্ট ক্লিয়ার? এতদূর পর্যন্ত বোঝাইতে পারছি না পারছি না? কনসেপ্ট ক্লিয়ার গো? হ্যাঁ না না। এবার স্যার আমরা এই ব্রায় টেরিডোফাইটার স্যার আমরা কিছু ভাগে চলে যাব, মানে টেরিডোফাইটার স্যার কিছু শ্রেণীতে যাব। ও এক নাম্বার ক্লাসটা বোঝো স্যার, এক নাম্বার ক্লাসটার নাম হচ্ছে স্যার কি? সাইলোফাইটোপসিডা। কি বললাম গো? সাইলো কি বললাম? সাইলোফাইটোপসিডা, ঠিক আছে। তাহলে এক নাম্বার ক্যারেক্টার স্যার কি, এক নাম্বার শ্রেণী স্যার কি নাম বললাম গো? সাইলোফাইটোপসিডা, ঠিক আছে। তাহলে এর উদাহরণ স্যার কি হবে? রাইনিয়া। কি বললাম গো? এর উদাহরণ রাইনিয়া। শুধু এইটুকু মনে রেখো, রাইনিয়া, ঠিক আছে। এখন তুমি বলবে স্যার একটু রাইনিয়ার ছবিটা স্যার একটু দেখালে স্যার খুব ভালো লাগতো, ঠিক আছে। চলো দেখাই, দেখি রাইনিয়া কেমন আছে। আরে বেটা আইনা রে, রাইনিয়া আইনা, ঠিক আছে, ভালো করছো। কই রে, R H Y N I A, Rhynia, ঠিক আছে। দেখি কি দিয়ে দিচ্ছে, এই দেখো, কই রে রাইনিয়ার ছবি যে নর্মালি দিচ্ছে না যে, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে রাইনিয়া, কিন্তু তবু আমি তোমাদেরকে নর্মালি গাছটা দেখাই, এইরকম টাইপের হয়, দেখতে পাচ্ছ স্যার রাইনিয়া গাছটা কেমন? এখন তুমি বলো স্যার এই ডাল ডাল কি কিসা লাগছে, এই দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো, হ্যাঁ এইরকম জিনিসটা হয়, এই এই জিনিসটা হয়। দেখো অনেকগুলো ছবি দেখাইছি, তার মধ্যে তোমরা বেটার হয়তো বুঝতে পারছো যে স্যার কোনটা রাইনিয়া, মানে এইরকম টাইপের স্যার দড়ির মতো স্যার যদি অংশ হয় তাহলে স্যার এদেরকে স্যার আমি কি নাম বলবো? রাইনিয়া বলবো। তাহলে এটা স্যার কোন শ্রেণীর মধ্যে স্যার পড়ছে? সাইলোপ্টোফাইটোসিটার মধ্যে আন্ডারে পড়ছে। কনসেপ্ট ক্লিয়ার? হ্যাঁ না না বলে না। তাহলে এটা হচ্ছে স্যার রাইনিয়া। স্যার দ্বিতীয় স্যার ক্লাস কি? দ্বিতীয় যে স্যার শ্রেণী, দ্বিতীয় নাম্বার স্যার শ্রেণীর নাম কি? দ্বিতীয় নাম্বার যে শ্রেণীর স্যার নাম হচ্ছে সেটা হচ্ছে সাইলো সাইলোটোপসিডা। আগে স্যার কি ছিল? সাইলোফাইটোপসিডা। এটা স্যার কি নাম হবে? দন্ত সবটে এটা, হ্যাঁ কি বললাম? সাইলোটোপসিডা, টোপসিডা, সাইলোটোপসিডা, ঠিক আছে। তাহলে এই সাইলোটোপসিডার স্যার উদাহরণ স্যার কি হবে? ভালো করে বোঝো। সাইলোটোপসিডার স্যার উদাহরণ স্যার কি হবে? কি উদাহরণ হবে গো? আগেরটা ছিল সাইলোফাইটোপসিডা, উদাহরণ হবে স্যার গো সাইলোটাম। কি উদাহরণ হবে গো? সাইলোটাম, ঠিক আছে, সাইলোটাম। এখন তুমি বলবে স্যার এই সাইলোটামের একটা উদাহরণ দান। এই এই দন্ত সহ সব কিন্তু পি দিয়ে শুরু হয়, হ্যাঁ বারবার আমি বলেছি পি দিয়ে স্যার শুরু হবে, পি দিয়ে শুরু হবে। তার মানে সাইলোটোপসিডা মানে সাইলোটোপসিডার স্যার উদাহরণ কি হবে? P S I L O T U M, ঠিক আছে, সাইলোটাম, তাই তো? কি লিখলাম? P S I L O, ওই ওই রে S I L O, ঠিক আছে, টি ইউ এম, মানে এগুলো সব বোরিং, ওই জন্য অনেকে সব পড়তেও চাই না, ঠিক আছে। এই দেখো কেমন কেমন লাগছে না, দেখো আগেরটা ছিল দেখো গোল লম্বা লম্বা দড়ির মতো, কিন্তু এই দড়ির মাঝে দেখা যায় কিরকম একটা ফুলের মতো যেটা একটা অংশ আছে, দেখতে পেছনে পেছনে। এগুলো সম্বন্ধে স্যার আরো অনেক তথ্য আছে, এই মুহূর্তে স্যার তথ্য তোমাদেরকে দিচ্ছি না, এই মুহূর্তে তথ্য দিলে স্যার তোমাদের মাথা খারাপ হয়ে যাবে আর আমার বডি খারাপ হয়ে যাবে, বুঝতে পারছো না পারছো না? কনসেপ্ট ক্লিয়ার? ছবিটা স্যার আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। ওকে, কনসেপ্ট ক্লিয়ার। পরের যে স্যার শ্রেণী, পরের স্যার তিন নাম্বার স্যার শ্রেণীর নাম কি? তিন নাম্বার যে শ্রেণীটার নাম হচ্ছে সেটা হচ্ছে স্যার লাইকোপসিডা। কি বললাম গো? লাইকোপসিডা, লাইকোপসিডা। এখন sir Lycopsida sir example sir কি হবে? লাইকোপোডিয়াম হবে। কি হবে গো? লাইকোপোডিয়াম, ঠিক আছে। এখন ধরুন স্যার লাইকোপোডিয়ামের একটা ছবি টুকুস করে দেখান তো দেখি কেমন পাচ্ছেন। এবার দেখো हमारा क्या, गूगल सर्च कर लीजिए चला है, जिंदगी में टेंशन लेने का नहीं। Lycopodium, L Y C O P O D I U M, Lycopodium, ঠিক আছে। এই দেখো লাইকোপোডিয়াম, বুঝতে পারছো লাইকোপোডিয়াম কেমন হয়? এই দেখো কত সুন্দর লাগছে না, দেখতে পাচ্ছ? তাহলে এই ছিল স্যার কি গো লাইকোপোডিয়াম। তাহলে এগুলো হচ্ছে স্যার কি লাইকোপসিডার আন্ডারে পড়ছে, যার উদাহরণ হচ্ছে স্যার আমরা কি বলবো লাইকোপোডিয়াম। তাহলে কটা স্যার ক্যারেক্টার বললাম, শ্রেণী বললাম, তিনটে এখনো পর্যন্ত হলো। স্যার চার নাম্বার স্যার শ্রেণীর নাম কি গো? ও বাবা, চার নাম্বার স্যার শ্রেণীর নাম কি? চার নাম্বার স্যার শ্রেণীর নাম হচ্ছে স্যার কি স্ফেনোপসিডা। কি বললাম গো? স্ফেনোপসিডা, স্ফেনোপসিডা। এবার স্ফেনোপসিডার স্যার উদাহরণ স্যার কি হবে? তাই স্ফেনোপসিডার স্যার উদাহরণ কি হবে? কি হবে? স্ফেনোডার্ম হবে, ঠিক আছে। এখন স্যার এর উদাহরণ স্যার আমরা একটু দেখি স্ফেনোপসিডার। এই দেখো মারো, কতজন লাইভে আছে আমি সেটাই দেখছি না, ঠিক আছে। S P H E N O P সিডা, স্ফেনোপসিডা, ঠিক আছে। এই দেখো স্ফেনোপসিডার উদাহরণ স্যার কি হবে? ইকুইজিটাম। ছবিটা কোথাও পালিয়ে গেল, কত সুন্দর ছবিটা। এই দেখো কি হবে গো? ইকুইজিটাম। কনসেপ্ট ক্লিয়ার না ডাউট আছে? তাহলে এর উদাহরণ স্যার কি হবে? ইকুইজিটাম, মানে এই রকম টাইপের হবে, ঠিক আছে। তাহলে কেমন হবে গো? এইরকম টাইপের। এই দেখো একটু কাছে ছবি জুম করা, তাই এরকম লাগছে। এবার স্যার নর্মালি যদি, আচ্ছা এটার উদাহরণ লিখলাম না, ইকুইজিটাম, ইকুইজিটাম। কনসেপ্ট ক্লিয়ার শুনতে পেয়েছো না ভলিউম কম লাগছে আজকে? আজকে ভলিউম কম লাগছে স্যার, ঠিক আছে। চলো আরো কিছু উদাহরণ দেখাই। হ্যাঁ, ছবিগুলো মানে ইকুইজিটাম অ্যাকচুয়ালি হয় এইরকম টাইপের স্ফেনোপসিডা, ঠিক আছে, বুঝতে পারছো? দেখো অনেকগুলো ছবি আসছে, এবার তোমাদের পছন্দ মতো যেটা তোমাদের ভালো লাগছে সেটা তোমরা নিয়ে নেবে। আমার চোখে স্যার যেটা ভালো লাগছে, আমার চোখে যেমন এটা ভালো লাগছে স্যার এটা আমি নিয়ে নিলাম। তাহলে এগুলো হচ্ছে স্যার কি গো ইকুইজিটামের কনসেপ্ট, ঠিক আছে? বুঝতে পেরেছি না পারিনি? হ্যাঁ না না বলে না, ঠিক আছে, বেড়ে গেল। স্যার লাস্ট ক্যারেক্টার স্যার কি হবে, বা লাস্ট শ্রেণী স্যার নাম কি হবে? বোঝো, লাস্ট যে শ্রেণী সেটার নাম হবে স্যার কি? টেরোপসিডা। তাহলে পাঁচ নাম্বার যে শ্রেণী, সে পাঁচ নাম্বার শ্রেণীটার নাম স্যার কি হবে গো? টেরোপসিডা। টয় একার রয় ওকার প সিডা। বোরিং চ্যাপ্টার, বারবার বলছি, টেরোপসিডা। স্যার এর উদাহরণ স্যার কি হবে? এক্সাম্পল লিখেছি ড্রায়োপটেরিস, ড্রায়োপটেরিস, ঠিক আছে। এবার উদাহরণ বোঝো, ছবিটা দেখো, ঠিক আছে। এখানে এগুলো স্যার এনার্জি দিয়ে পড়ানোর মতো, তোমাদেরকেও স্যার বোরিং লাগবে, কিছু করার নাই। T R Y O P T E R I S, Dryopteris. এই দেখো ড্রায়োপটেরিস, বুঝতে পারছো যে আমরা এই যে লোকালে যে স্যার গাছগুলো দেখতে পাই না, এই যে গাছগুলো বুঝতে পারছো কতগুলো কোন গাছগুলো স্যার, এরকম দেখে আমাদের ড্রায়োপটেরিস স্যার দেখা যায়, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে স্যার যদি আমরা এখানে দেখি, তাহলে এই ড্রায়োপটেরিসের আন্ডারে এই ভেতর দিকে স্যার আমরা কি দেখবো, এরকম স্যার রেণুস্থলী থাকে। তাহলে ওই যে পাতাগুলো থাকে সেগুলো স্যার যদি ম্যাচিওর হয়ে যায় না, তার মধ্যে স্যার কি থাকবে, এরকম রেণুস্থলী থাকবে। তাহলে এগুলো হচ্ছে স্যার কার উদাহরণ? ড্রায়োপটেরিসের উদাহরণ। তাহলে এই ছিল স্যার আমাদের কি টেরিডোফাইটার গল্প।